বাড়ির ওই না দক্ষিণ পাশে গো।
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো।
ও বাদ্য
ঢোল বাজে কাশি বাজে গো।
তাই নাকি?
ও দাইমা আরো বাজে সাহানাই গো আমার দাইমা দাইমা গো।
সানাই। শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তো মারে গো, শোনো রাব্বান রাব্বান গো, বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাব্বান তারি বাদ বাজে গো, শোনো রাব্বান রাব্বান গো।
বলো তাই নাকি? আমি যাব, আমি গেলাম, আমি গেলাম, আমি যাব, যেতে দাও না। এই বুড়ি বাজাইতে বা যাইতে আস গো। ও দাইমা আমাদের বাড়ি গো, আমার দাইমা দাইমা গো।
আমাগো বাড়ি আইতেছে।
দেখো না
হায় এই যে
এই এই তুই ওদিক যা, আমি
ওদিকে যাব আমি,
একেবারে পৌষ
ডাকলে তারপর আবি।
দেখি না।
মাসের জারের মধ্যে ঘটকালি করতে করতে আবার ও রাব্বার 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 বাড়ি আছে গো রাব্বার।
আচ্ছা যা ওদিক যা ওদিক যা। এই এনে খারাও, আর এক পাও আগাবা না। তুমি কেরা?
আমারে শুনুন না, আপনি আমারে শুনুন না, আমারে এন্দুরে চিনে, চিকাই চিনে, ষোলোই চিনে, এই এলাকার বান্দরে চিনে, আপনি চিনুন না আমারে।
না না তো।
আমি হইলাম ওই যে রাজার বাড়ির দাদু।
ও দাদু,
আপনি তো টেরর টেরর সুদাই তা শুন, আমনে কে রাগ,
এই বাসা ভালো করে কথা কয়, একে বেলাটার ভাড়া এলামু।
আমনে কে রাগ?
এই
দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে?
আরে বান আই হুনছস ওই বেটাই কি কইছে হুনস নাই?
কি শুনিনি? কি কি বলেছে? না,
মন কোনে দিছিলি দিমু একটা। আই বেটা, এই বেটাই কয় কি, এই সারা প্রাসাদের লোক আমারে চেনে, এই বেটাই বলে আমারে চেনে না।
কি বলেছে?
আই বেটা পিছা পিছা পিছা। আই বেটা, আমি হইতাছি কিনা এই উজিরের বাড়ির দাইমা।
তুমি উজিরের বাড়ি গাইমা।
একটা দিমু একটা।
তুমি গাইমা কইলা না?
আরে না রে, কইছি আমি হইতাছি কিনা উজিরের বাড়ির দাইমা।
উজিরের বাড়ি দাইমা।
হ্যাঁ, এখন হলো কোনে থেকে আইছো, কি এর লাগে আইছো, কার কাছে আইছো, কি পেয়ারা জন্য আইছো, হেডে আগে কও।
আমি সকল কিছু সব কিছু পেরাজান মরাজান সব কিছু তোমার কইলা কমু। ও দাইমা, তোমার বিয়া শাদী হইছিল, স্বামী বাচ্চা আছে মইরা গেছে গো দাইমা।
হায় হায়, এ গোলামের বেটা কয় কি, আমার বিয়া না হইলে এই সাদা শাড়ি কি শখে পরছি? এই গোলামের বেটা, তোর চোখ নাই
আমিও তো দেখতাছি তোমার জামাই মইরা।
কে গো?
তুমি আর দাইমা কইও না গো দাইমা।
ইস, আমার দুঃখতে কান্দে আলাইতাছে।
এই পুষ মাসের এই পুষ মাসের শীতের মধ্যে আমার বউ ছেড়া বেড়া দিয়ে মরছে রে,
তা দাদু, তা কি তোমারও কি বউ নাই?
পাচার পাচ হয়ে গেছে।
হায় হায়, এ দেখছি আমারই মতো।
এখন একটা কথা কই দাইমা, তোমার স্বামী নাই আমার বউ নাই, চলো দাইমা সংসার কইরা খাই।
ও জন্টুদা কি কয়?
তোমার স্বামী নাই আমার বউ নাই, চলো দাইমা সংসার কইরা খাই।
এই বুইরা মানুষ, এখন তার বয়স নাই, হুদা খসর আর খসর, ওইটা কইরা লাভ নাই।
পাচার ফস
তুমি কও কার কাছে আইছো, কি এর লাগে আইছো, কি পেয়ারের জন্য আইছো?
আমি আইছি রূপবানের কাছে।
ও আমাকে রূপবানের কাছে আইছেন, এটা তো আগে কইবেন। আয়েন আয়েন আয়েন, মেলা দূর।
তাহলে ফাঁক করো,
এই এই লাঠিটা গেল কনে রে? এই কি ফাঁক করমু?
তার মানে এই বাড়ির গেটটি ফাঁক করো, আমি ঢুকবো না।
এই হেইটা খাস বাংলায় কইবার পাও না যে বাড়ির দরজা খুললে দাও, আমি ভিতরে বাড়ি যাবো। খুললে দাও কি একটা কিন্তু দিমু আড্ডা ইয়ে বড়।
আও দাদু, আও আও আও। মেলা দূর থেকে আইছো, মেলা পরিশ্রম হইছে, মেলা কষ্ট হইছে, একটু বইয়া জিরাইয়া লও। আরে আল্লাহ রে গেছে রে, আমি কই আমি কই।
আ আরে আপন
একটু একটু দে, একটু দেখে শুনে বইবেন না।
আরে আমার মান্দার মাঝে কিছুদিন আগে সিজারি করছিলাম, জান্নাত করে হচ্ছে রে।
এই জন্য মানছে কয় দুই লাখ টাকা ঋণ থাকা ভালো, বুইরা মানুষ থাকা ভালো না।
আরে
এই ওডো ওডো
আরে গো,
এভাবে ফেলে দিলে কেন, ব্যথা পাবে তো। বসো দাদু বসো।
বহ।
তা দাদু সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা তুমি কেমন আছো দাদু?
আমিও ভালো আছি দাদু। তা দাদু হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
দাদু ও দাদু, এসেছি তোমার বিয়ের পয়গাম্বার নিয়ে দাদু।
আমার বিয়ে?
জি দাদু, ওই যে একাব্বর বাদশার একমাত্র পুত্র এই বারো দিনের শিশু রহিমের সঙ্গে দাদু।
কিন্তু কার সঙ্গে দাদু? না
দাদু চুপ করে রইলে যে।
না দাদু না, এ হতে পারে না, এ যে অসম্ভব।
দাদু তুমি রাজি হয়ে যাও দাদু।
শোনেন শোনে শোনে দাদু গো,
হায় হায়,
ও দাদু বলি যায় না রে গো আমার দাদু দাদু গো দাদু।
ওই তুই কান্দিস না,
দাইমা দাদু কি বলছে?
কান্দিস না, তোর কান্দা আমার সহ্য হয় না। আমার সোনা পাখি কান্দিস না,
বারো দিনের শিশুর সনে গো, ও দাদু কেমনে হইব বিয়া গো আমার দাদু দাদু গো। দাইমা দাদু কি বলছে দাইমা, এ যে অসম্ভব।
তুই কান্দিস না, তোর কান্না আমার সহ্য হয় না।
জুয়ার যৌ বন আমার গো, ও দাদু যাবে ভাটি পরে গো আমার দাদু দাদু।
দাদু গো, দাদু গো, দাইমা গো, দাদু কি বলছে দাইমা?
কান্দিস না। শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তো মারে গো, শোনো রাব্বান রাব্বান গো, দাদু আইছে ঘটক হইয়া গো, ও রাব্বান কবুল
না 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 দাইমা না,
তুমি গো, শোনো রাব্বান রাব্বান গো।
না দাইমা, এ হতে পারে না, এ হতে পারে না। ভ্রমর বিহীনে ফুলে মধু গো, ও দাইমা যাবে যাসু খাইয়া গো আমার দাইমা দাইমা গো, দাইমা গো, এ যে অসম্ভব, এ হতে পারে না। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা দাইমা গো।
রাব্বান তুই কান্দিস না।
শোনো রব্বান, তুমি যদি এই বিয়েতে না রাজি হও তাহলে যে তোমার বাপের গর্দান চলে যাবে।
দাদু না, শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যায় না রে গো আমার দাদু দাদু গো। আমার পিতা কোথায় আছে?
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি দানবর পিতারে শোনেন দাদু দাদু গো, আমার পিতার কি আছে গো ও দাদু বলে না মারা গো আমার দাদু দাদু গো।
শোনো রূপবান, আমি হলাম ওই রাজার বাড়ির দাদু। আমার কিছুতেই সম্ভব নেই তোমার বাবাকে ছাড়িয়ে এনে দিতে, কিন্তু তোমার বাবাকে যদি তুমি দেখতে চাও আমার সঙ্গে এসো, তোমার বাবার কাছে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাব, আমি আমার পিতার কাছে যাব। পিতা।
তাই চলো।